আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা শিখব বাংলা দ্বিতীয় পত্রের 3 নং প্রশ্নের সমাধান। তোমাদের যে বোর্ডের প্রশ্ন অলরেডি একটা দেখতে পাচ্ছ যে বোর্ডের প্রশ্ন, এখানে 3 নংয়ে কী থাকে দেখো। 3 নং, এই 3 নং প্রশ্নের মধ্যে থাকে এক, এই কতে থাকবে একটা এই যে এরকম একটা প্রশ্ন 5 মার্ক, কত নাম্বার থাকবে 5। যেমন যোজক কাকে বলে, যোজক কত প্রকার ও কী কী উদাহরণসহ লেখো, অথবা বিশেষ্য কাকে বলে, বিশেষ্য কত প্রকার ও কী কী উদাহরণসহ লেখো, অথবা বিশেষণ কাকে বলে, বিশেষণ কত প্রকার ও কি উদাহরণসহ লেখো, অথবা এরকম একটা অনুচ্ছেদ দিবে, এই অনুচ্ছেদ থেকে তোমাকে যে কোনো 5টা ব্যাকরণ শ্রেণী নির্ণয় করতে হবে। তাহলে আজকে আমরা 3 নংয়ের কটা শিখব, 3 নংয়ের ক। তাহলে আমাদের আজকের প্রশ্নটা হচ্ছে আমরা পড়ব, তাহলে এটা কয় মার্কের জন্য আসে? 5 মার্কের জন্য আসে। আজকে আমরা পড়বো এই প্রশ্নটা আমরা পড়বো। দেখো প্রশ্নটা হচ্ছে ব্যাকরণিক শব্দশ্রেণী বলতে কি বোঝো, কত প্রকার ও কি কি উদাহরণসহ লেখো। এই যে রাজশাহী বোর্ড 2017 সালে আসছে এবং যশোর বোর্ড 2016 সালে আসছে। এই প্রশ্নগুলো যখন আমি পড়বো তাহলে এই যে একটু আগে আমরা যে প্রশ্ন দেখেছি ওই প্রশ্নগুলো উত্তর করতে পারবো। অর্থাৎ আমরা এই প্রশ্নগুলো যদি আমি পড়ি তাহলে এই প্রশ্নগুলোর উত্তর দিতে আমাদের সুবিধা হবে। যদি খ নাম্বার, যদিও সাধারণত আমরা খ নাম্বারই আনসার করবো, তোমরা কোন রঙের কোনটা আনসার করবা, ক না খ আনসার করবো, এটা নিয়ে আমি ভিডিও দেওয়া আছে অলরেডি, ভিডিওটা দেখে নিবা যারা আজকে প্রথম ভিডিও দেখতেছো। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা এবং বন্ধুর সাথে শেয়ার করে দিবা। তাহলে আজকে আমরা ক নাম্বার শিখতেছি। ক নাম্বার শিখলে সুবিধা হচ্ছে ক নাম্বার পারলে তুমি খ নাম্বার উত্তর দিতে পারবা। খ নাম্বার যদি উত্তর করো তোমাকে সর্বোচ্চ 4 থেকে 5, এরকম 2 থেকে 3 মিনিট লাগবে, 2 থেকে 2 মিনিট লাগবে সর্বোচ্চ আনসার করতে। আর ক নাম্বার আনসার করা থাকবে 5 থেকে 7 মিনিট। তাহলে ক থেকে খ আনসার করাটা বেস্ট। চলো তাহলে আমরা মূল আলোচনা চলে যাই। তাহলে আমাদের প্রশ্নটা কি? প্রশ্নটা হচ্ছে ব্যাকরণিক শব্দশ্রেণী বলতে কি বোঝো, কত প্রকার ও কী কী উদাহরণসহ লেখো। এটা হচ্ছে 3 নংয়ের অথবা কতে আসবে, নাম্বার হচ্ছে 5। তাহলে আমরা যেভাবে পরীক্ষায় লিখবা সুন্দর করে লিখবা 3 নং প্রশ্নের উত্তর ক, তারপরে লেখা শুরু করবা। ব্যাকরণগত, দেখো এই যে এটা দেখো, ব্যাকরণগত অবস্থানের ভিত্তিতে বাংলা ভাষার শব্দসমূহকে যে কয় ভাগে বিভক্ত করা হয়েছে তাদেরকে ব্যাকরণিক শব্দশ্রেণী বলে। এই সংজ্ঞাটা সুন্দর করে ভেবে দিবা, তাই একদম সুন্দর করে কিন্তু নোট করে দেওয়া আছে। তারপরে লিখবা ব্যাকরণিক শব্দশ্রেণীকে মোট 8 প্রকার। মোট কত প্রকার? ব্যাকরণিক শব্দশ্রেণী মোট 8 প্রকার। যথা, ওই যে আমরা নাউন প্রোনাউন ইংরেজিতে পড়ছো ওইটা যথা দিয়ে সুন্দর করে লিখে দেবা। আমি কিন্তু এক, এই যে 1 2 3 এভাবে দিয়ে এরপরে এইভাবে এই পাশে দিচ্ছি না, তুমি এরকম দিবা 4 5 6 এভাবে নিচে নিচে একদম নিচে নিচে সবগুলো লিখবা। আমি কিন্তু ডানে ডানে লিখছি, তোমাদের ডানে ডানে লিখবা না, তোমরা সব নিচে নিচে লিখবা। 8টা নামই একদম নিচে নিচে লিখবা, 1 2 3 4 5 এভাবে করে সব নিচে নিচে লিখবা। ক্লিয়ার? নর্মালি আমি এখানে পৃষ্ঠা বাঁচানোর জন্য তোমাদের এখানে লিখছি। তাহলে ব্যাকরণের শব্দশ্রেণী 8 প্রকার, যথা বিশেষ্য, বিশেষ্য, তারপরে দেবা সর্বনাম, তারপরে বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, যোজক, অনুসর্গ এবং আবেগ শব্দ। ক্লিয়ার? এইভাবে 8 প্রকার একদম নিচে নিচে সবগুলো লিখবা। লেখার পরে তুমি কি করবা, বর্ণনা দিবা। এবার সব প্রত্যেকটা সংজ্ঞা, যেহেতু তোমার 5 মার্ক, তাহলে সবগুলো সংজ্ঞা এবং একটা করে উদাহরণ দিতে হবে। এবার আসো বিশেষ্য, একদম সহজ করে, সকল গাইড তোমাদের খুঁজতে হবে না, সকল বই খুঁজতে হবে না, একদম সহজ করে না দেওয়া আছে। বিশেষ্য দেখো, সাধারণত কোনো কিছুর নামকে বিশেষ্য বলে। ক্লিয়ার? তারপর লিখবা, অর্থাৎ যে শব্দ শ্রেণী দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, দ্রব্য, স্থান, জাতি, সমষ্টি, কাল, কাল মানে হচ্ছে সময়, ভাব, কর্ম বা গুণের নাম বোঝায়, তাকে কি বলা হয়? বিশেষ্য বলা হয়। এখন তুমি পরীক্ষার সময় সবগুলো মনে থাকবে না, তাহলে তুমি দিবা যে এই যে এরকম দিবা, যে শব্দশ্রেণী দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, স্থান, সমষ্টি, গুণের নাম বোঝায়, যা মনে থাকে, সবগুলোই মনে থাকা লাগবে এরকম না। ক্লিয়ার? তাকে বলা হয় কি? বিশেষ্য। ওকে, এবার বিশেষ্য সংজ্ঞা দিয়ে দিবা, যেমন নাম, যে কোনো নাম হইতে পারে, ঢাকা, বই, গীতাঞ্জলি, যে কোনো বইয়ের নাম। ক্লিয়ার? Okay fine. এরপর যাও সর্বনাম, বিশেষ্যের পরিবর্তে যেটা ব্যবহৃত হয়, দেখো বিশেষ্যের পরিবর্তে যেটা ব্যবহৃত হয় তাকে বলা হয় সর্বনাম। ইংরেজিতে আমরা এটা বলি প্রোনাউন। নামের পরিবর্তে যেমন রহিম না বলে আমরা বলি হি, ঠিক আছে, যেমন আমি, তুমি, সে, এগুলো সর্বনাম। এরপরে যাও এরপর আমরা যেটা দেবো বিশেষণ। বিশেষণের সংজ্ঞাটা দেখো, যে শব্দশ্রেণী দ্বারা, দেখো প্রত্যেকটা শুরুতে এইভাবে লিখে দেবো, যে শব্দশ্রেণী দ্বারা বিশেষ্য, সর্বনাম ও ক্রিয়ার দোষগুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি প্রকাশ পায় তাকে বিশেষণ বলে। তাহলে কি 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 লিখবা? যে শব্দশ্রেণী দ্বারা বিশেষ্য, সর্বনাম, ক্রিয়ার দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ প্রকাশ পায় তাকে বলা হয় বিশেষণ। ক্লিয়ার? Okay fine. এইভাবে দেখে দেখে তোমরা নোট করে ফেলবে এই ক্লাসগুলো দেখে দেখে। তারপরে এবার উদাহরণগুলো, যেমন উদাহরণগুলো কী আছে দেখো, ভালো, মন্দ, সাদা, কালো, নরম, 10টি, এগুলো সবই বিশেষণের উদাহরণ। আমাদের এগুলো চিনতে হবে, বিশেষণ কীভাবে চিনবো, এগুলো আমরা পরবর্তী ক্লাসগুলো ধাপে ধাপে আমরা এগুলো শিখবো। আমরা এখন 3 নম্বরটা ধারাবাহিক শুরু করছি। তারপরে দেখো ক্রিয়া, তারপরে আমরা যে দেখবো ক্রিয়া। ক্রিয়ার সংজ্ঞাটা কি? যে শব্দশ্রেণী দ্বারা কোনো কিছু করা, থাকা, হওয়া, ঘটা ইত্যাদি বোঝায় তাকে ক্রিয়া বলে। তাকে কি বলা হয়? ক্রিয়া বলে। উদাহরণ কি? যেমন হাঁটা, চলা, খাওয়া, গাওয়া ইত্যাদি। ক্লিয়ার? ওকে। এরপরে আমরা দেখো 5 নাম্বার ক্রিয়া বিশেষণ, যেটাকে তোমরা অ্যাডভার্ব বলো, ক্রিয়া বিশেষণ। তাহলে ক্রিয়া বিশেষণ যে শব্দশ্রেণী বাক্যের ক্রিয়াকে বিশেষিত করে, অর্থাৎ ক্রিয়াকে বিশেষিত করে, ক্রিয়াকে যেটা বিশেষিত করে অর্থাৎ এটাকে বলা হয় ক্রিয়া বিশেষণ। ক্লিয়ার? যেমন দ্রুত হাঁটে, হাঁটাটা হচ্ছে ক্রিয়া, তাহলে এর বিশেষিত করে দ্রুত, তাহলে এটা এই দ্রুতটা হচ্ছে ক্রিয়া বিশেষণ। ক্লিয়ার? যেমন আস্তে চলে, চলেটা হচ্ছে ক্রিয়া, তাহলে এর পূর্বে বসছে কি? আস্তে, তাহলে সে আস্তেটা হচ্ছে ক্রিয়া বিশেষণ। গান করে, এই গান করাটা ক্রিয়া, এর পূর্বে বসে গুনগুনিয়ে, তাহলে এটা হচ্ছে কি? ক্রিয়া বিশেষণ। তাহলে এভাবে জাস্ট আন্ডারলাইন করে উদাহরণটা দিয়ে দেবে, আমার মতো করে নোট করে সুন্দর করে পরীক্ষা লিখে দেবে, তাহলে এই ফুল নাম্বার। 6 নাম্বারটা দেখো, 6 নম্বর আছে যোজক। দেখো যে শব্দশ্রেণী একটি বাক্যকে অন্য আরেকটি বাক্যের, তাহলে যে শব্দশ্রেণী একটি বাক্যকে অন্য আরেকটি বাক্যের কিংবা একটি শব্দকে অন্য আরেকটি শব্দের সাথে অর্থের, দেখো কি করবে, অর্থের সংযোজন, বিয়োজন বা সংকোচন ঘটায় তাকে যোজক বলে। তোমাদের উদাহরণগুলো একদম স্মার্টভাবে লিখে দিয়েছি, তোমরা জাস্ট এভাবে পড়বা একেবারে সহজভাবে। যেমন যোজকের উদাহরণগুলি হচ্ছে ও, আর, এবং, অথবা এগুলো। ক্লিয়ার? ওকে, আর বেশি লিখতে যাবো না, আমি যে হ্যাঁ যা দিছি আর বেশি লিখতে যাবো না, কারণ তোমাদের 5 মার্ক, কিন্তু সময় পাবা কিন্তু কম। তারপর দেখো অনুসর্গ। যে শব্দশ্রেণী কখনো স্বাধীন রূপে আবার কখনো শব্দ বিভক্তির নেই, শব্দ বিভক্তির নেই বাক্যে ব্যবহৃত হয় তাকে বাক্যের অর্থ প্রকাশ করে, বাক্যে ব্যবহৃত হয়ে বাক্যের অর্থ প্রকাশ করে তাকে বলা হয় অনুসর্গ। যেমন ওকে দিয়ে এ কাজ হবে না, এই যে দিয়ে, ওকে দিয়ে এ কাজ হবে না, এটা হচ্ছে কি দিয়ে। তোমরা যারা 9-10-এ পড়ে আসছো, 9-10-এ তোমাদের যে 23 নাম্বার পরিচ্ছেদটা আছে, 23 নাম্বার পরিচ্ছেদটাই তোমাদের কিন্তু অনুসর্গ দেওয়া ছিল। যেমন বাংলাদেশ বনাম ভারতের খেলা, বনামটা হচ্ছে একটা অনুসর্গ। ক্লিয়ার? এবার আসো 8 নাম্বার। এই একটা দুইটা করে উদাহরণ দিলে হবে, আমি কিন্তু একাধিক উদাহরণ দিচ্ছি, তোমার এতগুলো উদাহরণ দেওয়া না দিলে সমস্যা নেই। 8 নাম্বার দাও আবেগ, ঠিক আছে? আচ্ছা, এই আবেগ কিন্তু সে আবেগ না যে আবেগ কাজ করছে বিবেক কাজ করে নাই, ঠিক আছে? ওকে, দেখো আবেগের সংজ্ঞাটা হচ্ছে যে শব্দশ্রেণী মনের বিশেষ ভাব বা আবেগ প্রকাশে সহায়তা করে তাকে বলা হয় আবেগ শব্দ। তাকে বলা হয় কি আবেগ শব্দ। আমরা এরকম যে শব্দশ্রেণী দ্বারা কি মনের বিশেষ ভাব বা আবেগ প্রকাশ করে করতে সহায়তা করে, এটাকে বলা হয় আবেগ শব্দ। যেমন আমরা বলি সাব্বাস তোকে দিয়েই হবে। আচ্ছা, সাব্বাস বানানটা না দন্ত সদা আছে, তোমরা তালিবা শব্দ লিখবে এরকম সাব্বাস, এই বানানটা এভাবে লিখবা, ঠিক আছে? এর মিস্টেক আছে টাইপিং। আচ্ছা, সাব্বাস, বাহ কত সুন্দর পাখি, এরকম বলতে পারি। ছি ছি তুই এরকম একটা কাজ করতে পারলি, জাস্ট তোমাকে পূর্ণ বাক্য দেওয়া লাগবে না, আমি জাস্ট বাক্য বলছি, তাহলে তুমি এভাবে লিখে দেবা সাব্বাস, এটা এরপরে দেবা এক্সক্লেমেটরি সাইন, বাহ দিয়ে একটা এক্সক্লেমেটরি সাইন মানে আশ্চর্যবোধক চিহ্ন, ছি ছি, তাহলে ছি এটা কিন্তু বিসর্গ, ঠিক আছে, ইত্যাদি এইভাবে দেবে। আর সাব্বাস বানানটা বলছে এখানে ঠিক করে নিও একটু। ওকে, ঠিক এইভাবে যদি তুমি লেখো তাহলে তুমি 5-এ 5ই পাবা। ক্লিয়ার? আশা করি এই ক্লাসগুলো এখন নিয়মিত দেখে তোমরা নোট করে নিবা এবং বন্ধুর সাথে চ্যানেলটা শেয়ার করে দেবা। পরবর্তীতে এইরকম ধারাবাহিক ভিডিওগুলো আরও পাবা। আর ক্লাসটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।